সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় মানবিক আচরণ বিষয় আজকে আমরা আলোচনা করব। এর ভিতর দলীয় কাজ, একক কাজ বা অনুশীলনী যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। এর ভিতর যদি কোনো ছক বা সারণী থাকে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। আর আত্মপরিচয় ও মানবিক আচরণ দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে আত্মপরিচয় ও মানবিক আচরণ। তো আত্মপরিচয়, নিজের যে পরিচয় আছে সেটা কিভাবে দেব এবং মানবিক যে আচরণ, মানুষের সাথে কিভাবে আচরণ করতে হবে সেই বিষয় এখানে লেখা আছে, সেই বিষয় আলোচনা করব। এই শিখন অভিজ্ঞতা আমরা নিজেদের আত্মপরিচয় সম্পর্কে লিখব। এরপর জোড়ায় বসে পরস্পরের আত্মপরিচয় মিল অমিল বের করে তালিকা করব। ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজ আত্মপরিচয় খুঁজব। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট কিভাবে মানুষের আচরণিক রীতি তৈরি করে তা নির্ধারণ করব। বিভিন্ন প্রেক্ষাপটে মানুষের আচরণিক রীতির ভিন্নতা শনাক্ত করব। নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। অনুসন্ধান থেকে প্রাপ্ত ফলাফল ও সিদ্ধান্ত প্যানেল আলোচনায় উপস্থাপন করব। আমাদের সবারই আত্মপরিচয় রয়েছে। আমাদের একটি নাম আছে, একটি পরিবার, এলাকা, সমাজ আছে। আমাদের কিছু ভালো লাগা, খারাপ লাগা আছে। আমাদের স্বপ্ন আছে, বিশ্বাস আছে। আমরা খেয়াল করলে দেখব অনেকের সঙ্গে আমাদের অনেক কিছু মিলে গেলেও কিছু বিষয় থাকবে যা আমাকে ভিন্ন করে তুলেছে। এমনকি একই পরিবারে একই মায়ের সন্তান হয়ে ভাই বোনদের মধ্যে ভিন্নতা রয়েছে। আবার একই পরিবারের মানুষের একই ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব উদযাপন একরকম হয়। এভাবে ভিন্নতা ও সাদৃশ্যের মেলবন্ধনে আমরা হয়ে উঠি অন্যান্য। চলো তাহলে আমরা এখন আমাদের আত্মপরিচয় খুঁজি। অনুশীলনী কাজ ১। তো অনুশীলনী কাজ একটা কি বলেছে, আমরা নিজেদের আত্মপরিচয় লিখি। নিজেদের আত্মপরিচয় লেখার সময় নিচের বিষয়গুলো উল্লেখ করব। তো আত্মপরিচয় কিভাবে রাইটিং বা লিখতে হবে সেই বিষয় রয়েছে। আমার নাম, তো এখানে আমার নামটা লিখব। তারপর এখানে লিখব আমার বয়স কত বছর সেটা, আমার লিঙ্গ আমি ছেলে না মেয়ে সেই বিষয়, আমার পূর্বপুরুষ কি ছিল বা আমার পরিবারের নাম, তারপর আমার আবাসস্থল, তারপর আমার দেশের নাম, আমার ভাষার নাম, আমার পছন্দের খাবার কোনগুলো সেগুলো, আমার পছন্দের গান, আমার পছন্দের খেলা, আমার যা করতে হবে ভালো লাগে। তো আত্মপরিচয় এই বিষয়গুলো আমরা এখানে লিখতে পারি। তো আত্মপরিচয় কিভাবে লিখতে হবে তোমাদের ফার্স্ট টাইমে একটা নমুনা দিয়ে দিই। তো আমি যে নমুনাটা দিয়েছি এটা নিজের মতো করে এখানে সবকিছু রাইটিং বা লিখতে পারো, নিজের মতো করে ইচ্ছাকৃতভাবে নিজের মতো করে সবকিছু লিখতে পারো। তো আত্মপরিচয় এভাবে আমরা দিতে পারি।
আত্মপরিচয় লেখার শেষে আমরা আমাদের কোনো একজন সহপাঠীর সঙ্গে নিজের ও তার আত্মপরিচয় নিয়ে আলোচনা করি। এই কাজটি আমরা জোড়াই করব। আমরা একজন সহপাঠী বা বন্ধু বেছে নিই যার সঙ্গে আত্মপরিচয় নিয়ে আলোচনা করব। জোড়াই কাজ, এখানে জোড়াই কাজ দিয়েছে, মানে আমরা দুইজন বা দলগতভাবে কাজ না, এটা শুধুমাত্র জোড়াই কাজ করতে বলা হয়েছে, পেয়ার ওয়ার্কস। আমরা নিজের আত্মপরিচয় ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। অনুশীলনী কাজ ২, আমার ও আমার বন্ধুর আত্মপরিচয় মিল আর অমিল দেখি। আমার ও আমার বন্ধুর যে প্রশ্নগুলো একরকম, আমার ও আমার বন্ধুর যে প্রশ্নগুলো ভিন্ন রকম, সেই বিষয়। তো এখানে তোমাদের সেটা লিখতে হবে, আর দুইজনের বিষয় লিখতে হবে, কোনটা মিলছে এবং কোনটা মিলছে না সেই বিষয় তোমাদের লিখতে হবে। এই দলগত কাজটা আমি তোমাদেরকে করে দেখে দিই, তো কেমন হয়েছে দলগত কাজটা একটু দেখে বলতে পারো যে আসলে ঠিক আছে কিনা। তো তোমাদের ভিতর এইভাবে মিল এবং অমিল আছে কিনা সেটা দেখে নিতে পারো। দলগত কাজ ১। এখন আমরা ৫ থেকে ৬ জন করে একটি নতুন দল গঠন করি। দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয় কোন কোন বিষয়গুলো ভৌগোলিক, তারপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এই চারটা বিষয় প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করি। আমাদের আত্মপরিচয় কোন বিষয় আমরা কোন প্রেক্ষাপটের মধ্যে অন্তর্ভুক্ত করবো তা জেনে নিই। এখানে প্রেক্ষাপটের নাম দেওয়া আছে আর এখানে যে বিষয়বস্তু আছে সেটা। একটা ভৌগোলিক পরিচয়, ভূ প্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য, আবহাওয়া, জলবায়ু ইত্যাদি। সামাজিক পরিচয়ের ভিতর কি কি আছে? সামাজিক অবস্থান, পেশাগত পরিচয়, পারিবারিক পরিচয়, এই বিষয় লিখব। আর সাংস্কৃতিক পরিচয়, ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব ইত্যাদি। আর রাজনৈতিক পরিচয়, রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়, রাজনৈতিক চেতনা ইত্যাদি, এই বিষয় তোমাদের এখানে লিখতে হবে। তো এটা কিভাবে লিখতে হবে তোমাদেরকে দেখে দিই। তো লেখাটা কেমন হয়েছে এইভাবে তোমরা তোমাদের প্রেক্ষাপট বা বিষয়বস্তুগুলো আত্মপরিচয়ের ভিতর লিখতে পারো। আরেকটা বিষয় এখানে উল্লেখ করেছে অনুশীলনী কাজ ৩। তো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আমাদের আত্মপরিচয় নির্ণয় করে নিচে লিখি। এখানে বলা হয়েছে ভৌগোলিক তারপরে সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক। এখানে একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছে বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনা আমার আত্মপরিচয়। তো এই চারটা বিষয় আমরা লিখলে আত্মপরিচয়ের ভিতরে উল্লেখ করা যায়। এখন আমরা আরব বেদুইনদের জীবন সম্পর্কে জেনে তাদের আচরণিক রীতি কিভাবে গড়ে ওঠে তা জানব। আরব বেদুইনদের জীবন। আরব বেদুইন মরুভূমির অধিবাসী। তো আরব বেদুইন কোন কিসের অধিবাসী ছিল? মরুভূমির অধিবাসী। তারা মরুভূমির উত্তপ্ত আবহাওয়া, বালিঝড়ের সঙ্গে সংগ্রাম করে জীবন যাপন করে।
তাদের নির্দিষ্ট কোনো আবাসস্থল নেই, মরুভূমির বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। এর জন্য মরুভূমির সব দুর্গম পথ তাদের জানা। ব্যবসা বাণিজ্য বা মালামাল পরিবহনের যে কোনো কাফেলার পথ প্রদর্শক তারা। মরুভূমির খেজুর হচ্ছে তাদের প্রধান খাবার। তাহলে মরুভূমির খেজুর হচ্ছে তাদের প্রধান খাবার। তারা বিভিন্ন পশু যেমন উট আছে, ভেড়া ইত্যাদি পালন করে থাকে। তারা বেশিরভাগই উট এবং ভেড়া পালন করে থাকে। যেখানে এই পশুদের খাবারের জন্য জায়গা পায় সেখানে তারা সাময়িকভাবে থাকতে শুরু করে। বেদুইনরা তাদের ঘোড়ায় চড়ে তীব্র বেগে চড়ে বেড়ায় মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। তাদের ক্লান্তিহীন অনিশ্চিত জীবন যেন অনেক গতিময়। যে জীবন ছুটছে নতুন কোনো সম্ভাবনা খোঁজে। মরুভূমির আবহাওয়া ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য তাদের করেছে পরিশ্রমী, উদ্যমী ও বলিষ্ঠ। যদিও আরব বেদুইনরা এখন আর যাযাবর জীবন কাটায় না, তবুও এখন কেউ কেউ তাদের পূর্বপুরুষের জীবনযাত্রা, সামাজিক, সাংস্কৃতিক আচরণ প্রতিফলন পান বর্তমান তরুণদের মধ্যে। এভাবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আরব বেদুইনদের আচরণিক রীতি গঠনে ভূমিকা রেখেছে। আমরা ইতিমধ্যে আরব বেদুইনদের নিয়ে যা যা জানলাম তার সঙ্গে বই, পত্রিকা, ম্যাগাজিন ইত্যাদি উৎস থেকে তথ্য নিয়ে আরব বেদুইনের কয়েকটি আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করি। এখানে অনুশীলনী কাজ ৪ দেওয়া হয়েছে। আরব বেদুইনদের আচরণিক যে বৈশিষ্ট্য নির্ণয় সে বিষয়টা আমরা এখানে লিখব। তো এই বিষয়ে এই ছকে তোমাদের আরব বেদুইনদের আচরণের বৈশিষ্ট্যগুলো লিখতে হবে, তারা কেমন ছিল, কি ধরনের ছিল, তারা কি করতো সেই বিষয়। তো আমি ছকটা একটু পূরণ করে দেখে দিলাম। তো পূরণ করে তোমরা এইভাবে এটা লিখতে পারো। যদি দলীয় কাজ বা অনুশীলনী কাজ দেয় তাহলে তোমরা এইভাবে সুন্দর করে লিখে নিতে পারো। এভাবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর করে কোনো একটি অঞ্চলে বসবাসরত মানুষের আচরণের বৈশিষ্ট্য সাদৃশ্য তৈরি হয়। সাদৃশ্যময় এই আচরণের বৈশিষ্ট্যগুলো নিয়েই একটি অঞ্চলে আচরণিক রীতি তৈরি হয়। চলো এখন আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের পরিচয় কিভাবে গড়ে উঠেছে তা জেনে নিই। বঙ্গবন্ধু একটি স্বাধীন বাংলাদেশের রূপকার। আমরা জানি 1948 সালে ভাষা আন্দোলনের সূচনা হলেও 52-র ভাষা আন্দোলন থেকে এই অঞ্চলের মানুষের ধীরে ধীরে জেগেছিল। তার মানে ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল 1948 সালে। এ আন্দোলনের তরুণ বঙ্গবন্ধু যুক্ত থেকে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন। আর 52-র ভাষা আন্দোলনের সময় তিনি জেলে থাকলেও নেতাদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে গেছেন। ভাষা আন্দোলনকেই বলা যায় স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান। তাহলে কোন আন্দোলনকে বলা হয় স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান? ভাষা আন্দোলন। মানে এই থেকে বাংলাদেশের পথে আমাদের যাত্রা শুরু হলো। তবে তা রাতারাতি হয়নি, একটি মাত্র আন্দোলনে নয়। তারপর থেকে যুগপৎ রাজনৈতিক, সাংস্কৃতিক আন্দোলনে চলছিল এই সময় থেকে।
ভাষা আন্দোলন মিছিলে অংশ নেওয়া ছাত্রী ও শিক্ষিকা। রাজনীতি অত্যন্ত ঘটনাবহুল, কিন্তু জ্যেষ্ঠ নেতাদের মধ্যে একদিকে একাগ্রতার অভাব, সাহস, ত্যাগের অভাব আর অন্যদিকে নানা রকম দোলাচাল সুবিধাবাদের ফলে ছাত্র জনতার দুর্বার আন্দোলন সত্ত্বেও দেশে এগোতে পারেনি। দেশের সাধারণ মানুষের মধ্যে নিজ বা নিজের জাতীয় পরিচয় নিয়ে সংকট ছিল। সদ্যই তখন ধর্মের ভিত্তিতে ভারত ভেঙে তিন টুকরো হয়েছিল। তাহলে ধর্মের ভিত্তিতে ভারতকে কয় ভাগে ভাগ করা হয়েছিল? সেই সময় তিন ভাগে ভাগ হয়ে গিয়েছিল, যার দুই প্রান্তের দুই টুকরো নিয়ে একটি মুসলিম প্রধান রাষ্ট্র পাকিস্তান, মাঝখানে হিন্দু প্রধান রাষ্ট্র ভারত। যার ফলে অনেকেই কেবল ধর্মের কারণে দীর্ঘকালের আবাসভূমি ছেড়ে দেশ পরিবর্তন করতে হয়েছিল। তখনকার চলমান রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা নিয়ে বঙ্গবন্ধু হতাশ প্রকাশ করেছেন। 1954 ঐতিহাসিক নির্বাচনের মাধ্যমে যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়। তাহলে কত সালে যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়? 1954 সালে। পরে পাকিস্তান ষড়যন্ত্র থেমে থাকেনি এবং মাত্র অল্প কিছুদিনের ব্যবধানে পাকিস্তান সরকার ষড়যন্ত্রের মাধ্যমে প্রদেশের নির্বাচিত যুক্তফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত করে। তখন এটি ঠেকানো, এর বিরুদ্ধে উপযুক্ত রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ নেতাদের ব্যর্থতার প্রেক্ষাপটে বঙ্গবন্ধু অত্যন্ত ক্ষোভের সঙ্গে আত্মজীবনীতে লিখেছেন, এই দিন থেকে বাঙালিদের দুঃখ দিন শুরু হলো। অযোগ্য নেতৃত্ব, নীতিহীন নেতা ও কাপুরুষ রাজনীতিবিদদের সঙ্গে কোনো দিন একসঙ্গে হয়ে দেশের কোনো কাজে নামতে নেই। তাতে দেশ সেবার চেয়ে দেশের জনগণের সর্বনাশই বেশি হয়। অসমাপ্ত আত্মজীবনী, পৃষ্ঠা 273। রূপান্তরের কথা। 1958 সালে সামরিক শাসন তুলে নেওয়া হয় 1962 সালে। তারপর শুরু হয় ছাত্রদের আন্দোলন। তখনও বিভিন্ন রাজনৈতিক নেতা ও দলের সমন্বয়ে পাকিস্তানের সঙ্গে অনেক রকম দর কষাকষি হয়েছে, কিন্তু তাতেও ফল হয়নি। ততদিনে বঙ্গবন্ধু প্রাদেশিক আওয়ামী লীগের সভাপতি। তিনি 1966 সালে স্বায়ত্তশাসনের দাবিসহ 6 দফা ঘোষণা দিলে তারপর থেকে বাংলায় সব আন্দোলন সংগ্রামের মধ্যমণি হয়ে ওঠেন বঙ্গবন্ধু। তাহলে 1966 সালে স্বায়ত্তশাসনের দাবিতে কয় দফার ঘোষণা দিয়েছিল? 6 দফার ঘোষণা দিয়েছিল। কে দিয়েছিল? বঙ্গবন্ধু। পাকিস্তান সরকার তাকেই প্রতিপক্ষ হিসাবে সবসময় জেল জুলুমের মধ্যে রেখেছিল, যে ইতিহাস তোমরা জানো। এখন আমরা বলবো 1971 সালে বাঙালির রূপান্তর এক বীর জাতিতে উত্তরণের পেছনে বড় কারণ হলো উপযুক্ত নেতা, সঠিক নেতৃত্ব। বলা যায় বঙ্গবন্ধুর জাদুকরী নেতৃত্ব সেদিন সব ধরনের বাঙালিরা রূপান্তর ঘটে এক বীরের জাতিতে। প্রকৃত প্রকৃত বীর কেবল লড়াই করে না, প্রয়োজনে সর্বোচ্চ আত্মত্যাগে প্রস্তুত থাকে। বাঙালি বঙ্গবন্ধুর মধ্যে সে নির্ভরযোগ্য সাহসী দৃঢ়চেতা নেতাকে পেয়ে তাদের দেহ মন জেগে ওঠে মাতৃস্রোতে ডিঙিয়ে দেশমাতৃকার স্বাধীনতা ছিনিয়ে আনার প্রেরণা। বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালির কি কি রূপান্তর ঘটেছে তা খুঁজে বের করা জরুরি, কারণ তা বাঙালির প্রচলিত পরিচয় মুছে দিয়ে এক নতুন ইতিবাচক পরিচয় দাঁড় করিয়েছিল। সাহিত্য সাংস্কৃতিক সম্মেলন। পাকিস্তান সৃষ্টির পর 1948 সালের 31শে ডিসেম্বর ও 1949 সালের 1 জানুয়ারি ঢাকায় কার্জন হলে 2 দিন ব্যাপী পূর্ব পাকিস্তান সাহিত্য সম্মেলন আয়োজন করা হয়। যদিও এর উদ্যোগ নিয়েছিল পূর্ব পাকিস্তান সরকারের স্বাস্থ্যমন্ত্রী হাবিবুল্লাহ বাহার, তবুও এতে অংশগ্রহণ করে ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অনেকে বাংলা ভাষা সাহিত্য কোনো রকম ধর্মীয় বিভাজনের বিরোধিতা করেন। এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আব্দুল করিম। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন সম্মেলন মূল অধিবেশনের সভাপতি। তিনি সভাপতির ভাষণে কয়েকটি নির্দেশকমূলক বক্তব্য দেন। তখন বাংলা হরফের বদলে আরবি হরফ বাংলা লেখার কথাও উঠেছিল। এই বিষয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, আরবি হরফে বাংলা লিখলা বাংলা বিরাট সাহিত্য ভাণ্ডার থেকে আমাদিগকে বঞ্চিত হতে হবে। এই সময় তিনি একটি প্রবন্ধ লেখেন, বাংলাদেশের তৎকালীন পাকিস্তান কোর্ট ও বিদ্যালয়ের বাংলা ভাষার পরিবর্তে উর্দু বা হিন্দি ভাষা গ্রহণ করা হইলে ইহা রাজনীতি পরাধীনতায় নামান্তর হইবে। পরবর্তীকালে 1951 সালে মার্চ চট্টগ্রাম অনুষ্ঠিত হয়। পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন 1952 সালের আগস্টে কুমিল্লায় অনুষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন 1954 সালে এপ্রিলে ঢাকায় অনুষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তান সাহিত্য সম্মেলন 1957 সালে টাঙ্গাইলে কাগমারিতে মূলত তৎকালীন আওয়ামী লীগের সভাপতি মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক সম্মেলন।